আজকের কবিতা কাঁঠাল গাছ। কাঁঠালকে বাংলাদেশের জাতীয় ফল বলে। কাঁঠাল গাছের কোনো কিছুই যায় না বিফলে। গাছের পাতা উত্তম খাবার যদি ছাগল থাকে, পাতা দেখলেই ছাগল ভায়া ভেবে করে ডাকে। কাণ্ড গাছটির বেশ মোটা, দৈর্ঘ্য অনেক বড়। অনেক গাছের ডালও কিন্তু অনেক বড় সড়ো। কাঁঠাল কাঠের আসবাবপত্র খুবই মূল্যবান। রংটা তার উজ্জ্বল হলুদ, সবাই খুঁজে বেড়ান। ফলের কথা বলবো কি, ফলের কথা বলবো কি আর, সবাই চিনে কাঁঠাল। গোড়া থেকেই কাঁঠাল ধরে, নয়কো বাকি ডাল। এক গাছে অনেক কাঁঠাল, এক কাঁঠালের ওজন ছোটও হয়, মাঝারিও হয়, অনেক সময় এক মণ। কাঁঠাল গাছের কাণ্ড তাই তো এত মজবুত হয়, চড়তে গেলে কাঁঠাল গাছে লাগে না কোনো ভয়। কাঁঠাল ফলের গুণের কথা বলবো কিছু এখন। জ্যৈষ্ঠ মাসে পাকে কাঁঠাল, রাখবে কিন্তু স্মরণ। তারও আগে কাঁচা কাঁঠাল অনেকেরই পছন্দ। কাঁঠাল শুটকির তরকারিতে আছে মজার গন্ধ। কাঁঠালের কুশ সবাই খায়, হয়তো কম বেশি। কাঁঠালের কুশ সবাই খায়, হয়তো কম বেশি। অনেকের এত পছন্দ, কাঁঠাল দেখলেই খুশি। কুশ খেয়ে বিচির ভর্তা অনেকে তরকারি খায়, থাকে না ফেলনা কিছুই, খুলস গরুকে খাওয়ায়। পাকা কাঁঠালের বিচির পাউডার বিজ্ঞানীরা বলে পুষ্টিগুণে উৎকৃষ্ট মানের, ব্যবহার দুধের স্থলে। বাকি রইল কি আর বলো, মাটির নিচের শিকড়। বানিয়েছি টেবিল একটা, কাড়ে সবার নজর। শোনার জন্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, যেখানেই থাকুন।